তিনটা উদাহরণ দিই। মনে করেন আইসোপ্রোপাইল অ্যালকোহল প্রিভিয়াস প্রাইস ছিল 1618 টাকা, এখন 1397 টাকা। তারপরে মেইজ স্টার্চ আগে কিনতাম 605 টাকা পার টন, এটা পার টন, এখন কিনি 518 টাকা। তারপরে সেফট্রিয়াক্সিম কিনতাম আগে কিন্তু $139, এটা ডলার, এইগুলো কিন্তু সবই ডলারে, আপনার ডলারে বলছি এগুলা। এটা ছিল পার কেজি, আর আগের দুইটা ছিল ডলার পার টন। আর সেফট্রিয়াক্সিম যেটা বলছি এটা $139 পার কেজি, এখন এটা কিনতেছি $121 পার কেজি। এরকমভাবে অনেকগুলো প্রাইস সত্য বল। আমরা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের গাইডলাইন এবং সরকারি চাহিদা অনুযায়ী প্রোডাক্ট লাইনকে সাজাতে চেষ্টা করছি, ফলে সত্যিকারের কোর ড্রাগ, এসেনশিয়াল ড্রাগগুলো দ্রুত উৎপাদন অ্যাচিভ করব এবং পর্যায়ক্রমে সরকারের সম্পূর্ণ চাহিদা পূরণ করতে সক্ষম হব ইনশাল্লাহ। আমাদের নতুন দুটো প্লান্ট হচ্ছে, একটি ভ্যাকসিন উৎপাদনমুখী বায়ো প্রোডাক্টের গুণগত মান বৃদ্ধির জন্য নজরদারি বাড়ানো হয়েছে, সরকারি সাপ্লাই চেইন ইমপ্রুভ করা হয়েছে, ফলে বেশি পরিমাণ এসেনশিয়াল প্রোডাক্ট সরকারের কাছে সরবরাহ হচ্ছে। বিগত বছরগুলোতে 6 মাসে কখনই এই ধরনের উন্নয়ন সম্ভব হয়নি। সরকার আমাদের বলেছে স্বচ্ছ প্রকিউরমেন্ট করতে, আমরা প্রকিউরমেন্টের স্বচ্ছতা ফিরিয়ে এনেছি সকলকে টেন্ডারে অংশগ্রহণের মাধ্যমে। এই কোম্পানির গত 60 বছরের যে কোনো 6 মাসে খেয়াল করলে দেখা যাবে কোম্পানির যে পরিমাণ সহযোগিতা সরকারকে করেছে তা আমরা এই 6 মাসে অতিক্রম করতে সক্ষম হয়েছি। 33টি ওষুধের দাম কমানো হয়েছে, বাকি ওষুধের দাম কমানোর কাজ চলছে। টল ম্যানুফ্যাকচারিং অধিকাংশ কমিয়ে আনা হয়েছে এবং অতি শীঘ্রই কিছু মেশিন সংযোজনের মাধ্যমে সম্পূর্ণরূপে টল বন্ধ করা হবে। ইন্ট্রাভেনাস ফ্লুইডের প্লান্ট চালু করা হয়েছে, যা অনতিবিলম্বে সরকারকে উৎপাদিত আইভি ফ্লুইড সরবরাহ করা হবে। গুড সোর্স থেকে তুলনামূলকভাবে স্বল্প মূল্যে এপিআই প্রকিউর করা হচ্ছে সিন্ডিকেট ভেঙে দেওয়ার মাধ্যমে। অতিরিক্ত অযোগ্য এবং অদক্ষ জনবল কমানো হয়েছে। ল্যাগ টাইম কমিয়ে ওয়ার্কিং আওয়ার বাড়ানো হয়েছে, ফলে প্রোডাক্টিভিটি বেড়েছে। ওভারটাইম কমিয়ে আনা হয়েছে, এতে কোম্পানি কর্মমুখী করা হয়েছে। শ্রমিক কর্মচারী এবং ইউনিয়নের সাথে সুসম্পর্ক করে কাজের পরিবেশ সৃষ্টি করা হয়েছে। সরকারকে ওষুধ সরবরাহের মাধ্যমে একটি মানসম্মত ঔষধ উৎপাদনকারী প্রতিষ্ঠান হিসাবে কাজ করব। Essential drug company limited ঔষধ সরবরাহের মাধ্যমে মানুষের অত্যাবশ্যকীয় ঔষধের চাহিদা মেটাতে সক্ষম হবে ইনশাআল্লাহ। যাই তৈরি হতে যাচ্ছে, যাহা ঢাকার পাশে সিরাজদিখানে। এই প্লান্ট দুটো বাংলাদেশকে লো লাইন ফ্লো এবং মিডল ইনকাম কান্ট্রিতে শুধুমাত্র ঔষধ না, ভ্যাকসিন সরবরাহ, এমনকি বায়োলজিক্যাল প্রোডাক্ট উৎপাদন করতেও সক্ষম হবে। আপনারা ইতিমধ্যে জানবেন যে ফার্মাসিউটিক্যালে ট্রেডিশনাল প্রোডাক্টের পরিবর্তে বায়োলজিক্যাল প্রোডাক্ট, ইনসুলিন, ইরাইথ্রোপয়েটিন এর চাহিদা বেড়েছে। আমরা এইসব প্রোডাক্ট উৎপাদনের জন্য রেডি হচ্ছি। তাই ইডিসিএল এর শুধুমাত্র সনাতনী ঔষধ না, ইডিসিএল ভবিষ্যতে সব ধরনের ঔষধ তৈরির জন্য প্রস্তুতি।